গোল অ্যাসিস্টে সবার সেরা, চান্স ক্রিয়েট কি পাসেও সেরা, এমনকি বড় মঞ্চে ও ক্লাচ মোমেন্টে পারফর্ম করেছেন বেশি। তবুও ব্যালন ডিওর তো পাননি, উল্টো জায়গা পেয়েছেন পাঁচ নম্বরে। গত আসরে vini র পর এবার ব্রাজিলিয়ান রাফিনহার সঙ্গে হয়েছে অবমূল্যায়ন। সেই অবমূল্যায়ন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
neymar জুনিয়র তো নিজে বলেই দিয়েছেন রাফিনহার পাঁচে থাকা মানে তার প্রতি অবিচার। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার র্যাঙ্কিং নিয়ে উঠেছে প্রশ্ন, এমনকি অনেক আর্জেন্টাইন ভক্তরাও এই অবস্থানের বিপক্ষে করেছেন অবস্থান। ব্যালনের দাবিদার রাফিনহার জায়গা পাঁচ নম্বরে। দলের জন্য কি করেননি রাফিনহা? গত আসরে গোল অ্যাসিস্টে সবার সেরা রাফিনহা। ব্যালন ডিওর জয়ী উসমান ডেমবেলে যেখানে করেছেন ছেচল্লিশ গোল অ্যাসিস্ট, রাফিনহা সেখানে করেছেন মোট চৌষট্টি গোল অ্যাসিস্ট। শুধু গোল বা অ্যাসিস্ট দুই দিক থেকে তুলনা করলেও এগিয়ে থাকবেন রাফিনহা। অথচ গত আসরে লেফট উইং ও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন রাফা, অপরদিকে স্ট্রাইকার হিসেবে ছিলেন ডেমবেলে। এই তালিকার দুয়ে থাকা লামিন ইয়ামাল করেছেন মোট তেতাল্লিশ গোল অ্যাসিস্ট। ফুটবলে গোল অ্যাসিস্ট ছাড়াও অনেক কিছু থাকে, এটাও সত্য। তবে যারা সেরা দুয়ে থেকেছেন তারা আক্রমণ ভাগেরই খেলোয়াড়, তাই তুলনাটা এই জায়গায় তাদের সাথে রাফিনহার। তবুও গোল অ্যাসিস্টের বাইরে অন্য তুলনায়ও রাফিনহাকে ছাড়াতে পারেনি কেউ। গত আসরে রাফিনহা মোট চান্স ক্রিয়েট করেন তেতাল্লিশটি, এই জায়গায় তার চেয়ে সাতটি বেশি চান্স ক্রিয়েট করেন ইয়ামাল, তবে পার্থক্য খুব বেশি নয়। আবার এই জায়গায় মাত্র পঁচিশ চান্স ক্রিয়েট করেন ব্যালন ডিওর জয়ী ডেমবেলে। অপরদিকে গত আসরে রাফিনহা কি পাস দেন একশো সাতষট্টিটি, সেখানে একশো পঞ্চান্ন কি পাস ইয়ামালের, ডেমবেলে দেন মোট একশো তেত্রিশ কি পাস। গোলে শট করায় সমান সমান রাফিনহা ও ইয়ামাল, তাদের চেয়ে মাত্র দুটি শট বেশি ডেমবেলের। শিরোপা ইয়ামাল ও রাফিনহার সমান, একটি বেশি ডেমবেলের, অর্থাৎ সার্বিক সব দিক থেকে এদের থেকে এগিয়েই রাফিনহা। এমন নয় লিগের বা কোপা দেল রের অগুরুত্বপূর্ণ ম্যাচে গোলের পর গোল করে নিজের পরিসংখ্যান ভারী করেছেন রাফিনহা। এমনকি বার্সার চ্যাম্পিয়ন্স লিগে হারা ম্যাচে উইনিং গোল আসতে পারত তার পা ধরে, যদি তার দলের ডিফেন্ডাররা ভুল না করতো। এছাড়া অনেক ম্যাচে একা হাতে দলকে বাঁচিয়েছিলেন। ক্লাস মোমেন্ট ও বিগ ম্যাচ পারফরমেন্সও থাকবেন এগিয়ে, তবুও কেন জয়ী নন তিনি? প্রশ্ন আসে, ডেমবেলে চ্যাম্পিয়ন্স লিগ জয় করেন, তবে সেটাই যদি হয় মানদণ্ড, তবে গত আসরে কেন vini র হাতে ওঠেনি এই পুরস্কার, কেন রদ্রি পান এই পুরস্কার? এরপরও ধরে নেওয়া যাক দলগত সাফল্যে রাফিনহার চেয়ে এগিয়ে ডেমবেলে, তাই বলে গত আসরে সেরা পারফর্মারদের জায়গা হবে পাঁচে? তবে প্রশ্ন, ব্রাজিল বলেই কি এই অবহেলা, নাকি ব্যালনের মনেই পড়েছে ঘাটতি?